Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই পুজোর মধ্যে সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে প্রাথমিকে প্রায় ঢালাও নিয়োগ হতে চলেছে আগামী 3 মাস। না, এমনটা আমাদের অবজারভেশন। এর সাথে প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো বা একটা দুটো ক্ষেত্রে হয়তো মিল দেখাবে, কিন্তু বাকিটা আমাদের অ্যাজাম্পশন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগামী 3 মাসের মধ্যে এই নিয়োগগুলো তাদেরকে করতে হবে জোরপূর্বকভাবে, তারা না চাইলেও তাদেরকে করতে হবে। কোনটা কোনটা না, প্রথমত 2100 সিট আসবো, এটা কাদের সেটা নিয়ে আসবো, তারপর 6000 সিট, তারপর 13,421টি পদ, তারপর 2150টা সিট। এই ধাপে ধাপে এই নিয়োগগুলো কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে আগামী 3 মাসের মধ্যেই সেরে ফেলতে হবে। আপনি কোনটার মধ্যে আছেন বুঝে নিন গোটা অংশটা, প্রত্যেকটাই ভেঙে ভেঙে দেখানো হচ্ছে। আশা করা যায় আপনি যদি প্রাথমিকের অ্যাসপিরেন্ট হয়ে থাকেন কোনো না কোনো একটার মধ্যে আপনি পড়বেনই পড়বেন। ফ্রি সেমিনার আসলেই চাকরি পথ সোজা হবে, সেটাও আপনাদেরকে জানাবো শেষে। ধন্যবাদ। একদম প্রথমে যেটা নিয়ে আসি সেটা হচ্ছে 2100 সিট। এই 2100 সিট আমরা দাঁড়িয়ে আছি হয়তো বা সেপ্টেম্বর মাসের একদম শেষ দিন, আগামী কাল থেকে অক্টোবর, অর্থাৎ একদিনের ডিফারেন্সে গিয়ে যে মাসটি আসতে চলেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে সেই মাসের মধ্যে 2100 সিট বা তার থেকে কিছু কম বেশি হবে। এই অক্টোবর মাসে 2025-এর মধ্যেই তৃতীয় মেধা তালিকা যেটা 11,765 রিমেনিং যে সিটটা, সেটাকে নিয়োগ করতে হবে 20-22 প্রার্থীদের নিয়ে। সেই তালিকা প্রকাশ হবে, সেখানে প্রত্যেকের র্যাঙ্ক দেখতে পাবেন, প্রত্যেকের ক্রেডেনশিয়ালগুলো দেখতে পাবেন এবং তার পাশাপাশি আপনারা ভেরিফিকেশন প্রসেসের মধ্যে দিয়ে কাউন্সিলিং প্রসেস করে স্কুলে যাবেন। সেটা এই অক্টোবর মাসে তালিকা আসতে চলেছে, সম্ভবত লক্ষ্মী পুজোর পরপরই, ঠিক আছে, এই তালিকা আসতে চলেছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তো 2100 সিট 20-22 ছেলেমেয়েদের জন্য রয়েছে। দেন পরবর্তী ক্ষেত্রে 6000 সিট। এই 6000 সিটটা কাদের? না, প্রিয়াঙ্কা নস্কর মামলায় 32 মামলায় নভেম্বর ডিসেম্বরের মাসে কিন্তু পিটিশনারদের মধ্যে একটি মেধা তালিকা ভেরিফিকেশন এবং কাউন্সিলিং হয়ে এরাও কিন্তু স্কুলে যাবেন অ্যাজ এ নন ট্রেন হিসাবে। পরবর্তী ক্ষেত্রে তাদের যদি ট্রেনিং থাকে তখন তারা এ গ্রেড স্যালারি পাবেন, বা না থাকলে সরকারের দায়িত্ব তাদের করিয়ে নেওয়ার। এখন অনেকে বলছে 6000 সিটে তো ডিজাস্টার, বিকাশ ভট্টাচার্য তো ডিজাস্টার নামিয়ে নিয়ে এসছেন এই মামলায়। এই যে বেঞ্চ, এই বেঞ্চ যাবে না, এই বেঞ্চ কখনোই নেতিবাচক বা প্যানেল ওড়ানোর মতন দিকে যাবে না। এই বেঞ্চ অবশ্যই এই মামলাকারী যারা বঞ্চিত আছে তাদের মধ্যে দিয়ে চাকরি দেবেন। একদম মিলিয়ে নেবেন কথাগুলো। TRSG channel আকাশে হাওয়ায় কথা বলে না, অনেক লজিক্যাল পয়েন্ট আছে, অনেক লজিক্যাল যুক্তি আছে, অনেক কিছু গ্রহণযোগ্যতা আছে, অনেক কিছু আমার এখানে অ্যাকসেপ্ট হবে না। সেই গোটা বিষয় থেকেই যেটা বক্তব্য, 6000 মামলাকারী কিন্তু চাকরি হতে চলেছে এবং যারা ওভারেজ তারাও এখানে ছাড়পত্র পাবেন নিয়োগের। বাকিটা তো সবাই কথা বলবে নভেম্বর ডিসেম্বর। দেন পরবর্তী ক্ষেত্রে তৃতীয়ত 13,421টা সিট, যে নতুন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে ফ্রেশাররা অর্থাৎ 22 টেট, 23 টেট, 17 টেট, 14 টেটে যারা রিমেনিং পড়েছেন এবং 22 টেট এবং 23 টেট তারা তো প্রথমবার সুযোগ পাচ্ছে, তারা তাদেরকে নিয়ে অর্থাৎ চার চারটি টেটকে নিয়ে এই নিয়োগ প্রক্রিয়া হচ্ছে এবং যাতে করে বেশ কিছু সংখ্যক পরীক্ষার্থী তারা বসবেন এবং তার মধ্যে থেকে একটি মেধা তালিকা আশা করা যাচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই ফ্রেশারদের নিয়েই মেধা তালিকা ভেরিফিকেশন এবং কাউন্সিলিং প্রক্রিয়া শেষ করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেখানে 13,421টি শূন্য পদে কিন্তু নিয়োগ হবে। এবং যারা শুধুমাত্র গতানুগতিকভাবে ওভার কনফিডেন্ট হয়ে যাবে তারাই হয়তো বাদ পড়বেন, বাকিরা যারা একদম সত্যিকারের অরিজিনাল প্রিপারেশনটা নিয়ে যাবেন, কারণ টোটাল খেলাটা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপর খেলা, যারা এটাকে গুরুত্ব দিয়ে পড়বেন বা যথাযথভাবে ব্যাপারটাকে নেবে না, হালকাভাবে নেবেন না, সিরিয়াসলি নেবেন, ডেমোটাকে সুন্দরভাবে প্রিপারেশন করবেন, ওখানে প্রেজেন্ট করবেন, ইন্টারভিউ ভালো দেবেন, তারাই চাকরি পাবে, তারাই এখানে কিন্তু সিলেক্টেড হবেন এবং সেক্ষেত্রে তারা স্কুলে পৌঁছে যাবেন। বাকি যারা পিডিএফে মাতোয়ারা, যারা ফ্রিতে এখানে সেখানে ঢু মেরে বেড়াবেন, যাদের একদম মানে মাথা এখনো ঠান্ডা হয়নি, তাদের কিন্তু একটু মানে কি বলবো একটু সময় লাগবে ইয়েতে পৌঁছাতে, মূল সাকসেসে পৌঁছাতে। যাই হোক, এটা ছেড়ে দিন তাদের উপর। চতুর্থ 2150টা সিট, যারা এটা ভুলেই গেছেন তাদেরকে বলে দিই, 42,949 প্রাথমিক শিক্ষক নিয়োগ 2016 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে 5% অ্যাডিশনাল প্যানেল কিন্তু দেয়নি। আর আপনারা জানেন যে ডিভিশন বেঞ্চের মামলাতে পরিষ্কার হয়ে গেছে যে প্যানেল পাবলিশই হয়নি, তো তার এক্সপায়ারি কোনো ঘটনা হতে পারে না। তো সেই মামলায় 5% মামলা থেকে পিটিশনার ভিত্তিক একটি তালিকা, যেখানে হয়তো 32,000 মামলাতে যারা পিটিশনার ছিলেন না বা যারা পাবেন না, তারা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই তালিকা আসবে এবং কোর্টের দৌলতেই আসবে এবং হাইকোর্ট থেকে অর্ডার হবে, প্রাথমিক শিক্ষা সেটা মেনেও নেবে এবং সেটা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু তালিকা চলে আসবে এবং সেক্ষেত্রে তালিকা ভেরিফিকেশান এবং কাউন্সিলিং কিন্তু প্রক্রিয়ার মাধ্যমে এখানেও কিন্তু বেশ কিছুজন তার স্কুলে পৌঁছে যাবেন, তারা অ্যাজ এ নন ট্রেন্ড বা ট্রেন্ড হিসাবে, এবং তারা কিন্তু এ গ্রেড স্যালারি বা বি গ্রেড স্যালারি পাবেন এবং পরবর্তী ক্ষেত্রে যারা ট্রেন্ড হবে না তাদের কিন্তু সরকার ট্রেনিং করিয়ে নেবে। এই হচ্ছে গোটা চার চারটি নিয়োগের কথা আপনাকে বললাম। আশা করি এই যে 6000 এবং 2150, এখানে কিন্তু আপনাকে পিটিশনার হয়ে থাকতে হবে। আপনি বাড়িতে বসে থাকলে অ্যাজ এ ফ্রেন্ড সিটার হিসেবে ধরা হবে এবং সেক্ষেত্রে কিন্তু কোনো বেনিফিট পাবেন না। তো এটা হচ্ছে বিষয়। তো আশা করা যায় 2100 সিট যেটা 20-22 পেতে চলেছে, 6000 সিট যেটা প্রিয়াঙ্কা নস্কর মামলায় যারা পিটিশনার তাদের মধ্যে থেকে 13,421টা সিট ফ্রেশার এবং 2150 যারা পুরনো বঞ্চিত তারা 5% যে প্যানেলটা দেয়নি সেখান থেকে হবে। এবার একটু নতুন কিছু এখানে আপনাদেরকে জানাচ্ছি।
ভিডিওটা কাইন্ডলি শেষ পর্যন্ত দেখবেন। টেট উত্তীর্ণ প্রার্থীদের যারা 14, 17, 21 মানে 22 এবং 23-এর টেট যারা হয়েছেন উত্তীর্ণ, তাদের জন্য ইন্টারভিউ বিষয়ক একটা ছোট্ট ফ্রি সেমিনার কিন্তু আমরা অনুষ্ঠিত করছি, মানে অনুষ্ঠিত হবে। আর সেটা হচ্ছে 5ই অক্টোবর বেলা 11টার সময় হাবড়াতে হবে। হাবড়া হচ্ছে উত্তর 24 পরগনা জেলায় হাবড়াতে। আর তো এই সেমিনারে কিন্তু প্রত্যেকেই আসতে পারেন যাদের প্রয়োজন মনে করবেন যে আমার দরকার। এবং সেক্ষেত্রে স্থানটা হচ্ছে হাবড়া আদর্শ বিদ্যাপীঠ, হাটথুবা বলে জায়গাটা। হাটথুবা মানে একদম মানে জুডিও যেটা হয়েছে, জুডিও থেকে আর 100 মিটার এগিয়ে আসলে কিন্তু হাটথুবা পেয়ে যাবেন। তো সেই হাটথুবা আমতলাতেই এই সেন্টারটা রয়েছে। এবং এখানে কিন্তু প্রাথমিকের যে নতুন শূন্যপদ বেরিয়েছে 13,421টি শূন্যপদ, বেসিক্যালি এর উপরই ফ্রি সেমিনারটা হবে যে কী পড়বেন, কতটা পড়বেন, আর কী দরকার, কোন জিনিসগুলো খেয়াল করে যাওয়া উচিত। এবং তার পাশাপাশি এখানে আরও যে বিষয়টা আসবে সেটা কিন্তু এই দিনই আমাদের যে বনলতা, যে ইন্টারভিউ গাইডবুক বা ইন্টারভিউ স্টাডি মেটেরিয়াল বনলতা, যেটা আমাদের ইন্টারভিউর জন্য ভীষণভাবে উপকার পাবে আশা করা যায়। তার কারণ প্রায় 34টা ইভেন্টকে গুছিয়ে এখানে রাখা হয়েছে, 34টা বিষয় নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে। এবং আশা করা যায় যে এই ইন্টারভিউতে এইটা পুরো ধামাকাদার একটা কার্যকরী ভূমিকা নেবে। দেখতেই পাচ্ছেন বনলতা এক বইতে সাফল্য, বনলতা প্রাথমিক ইন্টারভিউ গাইডবুক, যে যে বিষয়গুলো এখানে মানে খুব গুরুত্ব দেওয়া হয়েছে, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পাঠ্য বইয়ের সমস্ত প্রশ্নোত্তর এখানে কিন্তু দেওয়া আছে। শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আইন দেওয়া আছে, পরিস্থিতি বিষয়ক কোশ্চেন এবং তার উত্তর দেওয়া আছে, শিশু মনস্তত্ত্বের উপর অধিক গুরুত্ব দেওয়া আছে, জেলা রাজ্য দেশের উপর অধিক গুরুত্ব দেওয়া আছে, বাংলা ইংরেজি ইতিহাস ভূগোল অর্থনীতি সংবিধান পরিবেশ অঙ্কের উপর বিশেষ জোর দেওয়া আছে, পৃথিবী এবং ভারতের বিভিন্ন ম্যাপ পয়েন্টিংয়ের উপর জোর দেওয়া আছে। তার কারণ ম্যাপ পয়েন্টিং প্রত্যেকটা টেবিলে গ্লোব থাকছে, সেখান থেকে কোশ্চেন করছে। তো সেই ম্যাপ পয়েন্টিং শুধু ম্যাপ পয়েন্টিং টপিক নয়, ইভেন ম্যাপও অ্যাটাচ করা রয়েছে এই বনলতার মধ্যে, বিভিন্ন ওয়ার্ল্ডের ম্যাপ, বিভিন্ন উপমহাদেশ দেশের ম্যাপ, ঠিক আছে, তারপর ভারতের ম্যাপ, পশ্চিমবঙ্গের ম্যাপ, যেগুলো দরকার নেসেসারি দরকার সেগুলো কিন্তু এখানে সরাসরি আছে, তো অ্যাটাচ করা হয়েছে। তো একটা ছেলে মেয়েকে যতটা ইন্টারভিউর জন্য যতটুকু দেওয়ার দরকার ততটুকু দেওয়া হচ্ছে। আর এই বইটাই কিন্তু বা এই গাইড বুকটাই কিন্তু বা এই স্টাডি মেটেরিয়ালটাই কিন্তু এই দিন অর্থাৎ হাবড়া থেকে সেমিনারের দিনই একদম শেষের দিকে এটা ডিস্ট্রিবিউশন হবে। তো সেখানে কিন্তু এটা দেওয়া হবে। এবং যারা বুক করে আসবেন এই 9775755850 নাম্বারে যে আমার একটা বনলতা দরকার, অন্তত আমি একটু নামটা লিখিয়ে রাখি যে আসলেন আমার জন্য একটা রাখা হয়, তাহলে কিন্তু তার নাম যদি দেখবো, শুধু নাম লিখাতে হবে, কোনো টাকা পয়সা অ্যাডভান্সের কিছু ব্যাপার নেই, শুধু নামটা লেখাতে হবে যে আমি আসছি, আমার জন্য যেন একটা দেখা হয় আমার ব্যাপারটা। তো অবশ্যই সেটা করে রাখলে গোটা বিষয় নিয়ে ভাবা হবে এবং যদি অ্যাভেলেবেল সেদিনকে থেকে থাকে তো অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে গোটা বিষয়টা। এবং হাবড়াতে আপনাদের একটা ব্যাচ দেখায় যেটা অফলাইনে আমাদের ইন্টারভিউ প্যাসিভ প্রস্তুতি চলছে, সেখানে গিয়ে লাবণ্য বলে আমাদের যে ডেমো স্টেশনে, মানে এটা একটা অভিনব উদ্যোগ যে ডেমোটারও আবার বই হয় নাকি, ডেমোটা আবার স্টাডি মেটেরিয়াল হয় নাকি? তো আমরা বলেছি হ্যাঁ হয়।
100-র উপর ডেমো, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর মধ্যে 100-র উপর ডেমো আমরা রেডি করে দিয়েছি এবং সেই স্ক্রিপ্ট রেডি করা আছে। গাছের খাদ্য তৈরি কী কী বলবেন ওখানে সব লেখা আছে, কীভাবে ঢুকবেন, কী করে গ্রিট করবেন, বাচ্চাদের কী করে কোশ্চেন করবেন, সমস্ত কিছু ওই স্ক্রিপ্ট আকারে রেডি করা আছে। দেন এর পাশাপাশি এর ছবি কী হতে পারে বোর্ড ওয়ার্ক সেটা দেওয়া আছে। দেন এখান থেকে গাছে খাদ্য, এখান থেকে কাউন্টার কোশ্চেন কী কী হতে পারে, সালোক সংশ্লেষের সমীকরণ কী, আলাদা করে অ্যান্সার করা আছে, কোশ্চেন অ্যান্সার। যে একটা ডেমো থেকে কী কী কোশ্চেন হতে পারে সেগুলোর একটা আলাদা করে প্রশ্নোত্তর পর্ব সাজিয়ে দেওয়া হয়েছে। তো লাবণ্য 1, লাবণ্য 2, এটা হচ্ছে আমাদের ডেমনস্ট্রেশনের যে আলাদা 5 নম্বর হচ্ছে সেটার একটা ব্যাপার। আর বনলতাটা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউর উপর বেসিক্যালি রয়েছে, 34টি ইভেন্টের উপর রাখা হয়েছে। সেখানে শিশু মনস্তত্ত্ব দেখালাম কী কী বিষয়গুলো রয়েছে। ভাবুন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী সমস্ত কোশ্চেনগুলোকে যে এই সময়ে বই খুঁটিয়ে পড়লে তো বেটার, আর যারা পড়তে পারবেন কালেক্ট করতে পারবেন বেটার, যদি তারা না পারেন তাদের জন্য স্পেশালি করা যে এই এই কোশ্চেনগুলো অন্তত দেখে যান, তাহলে একটা সোজাভাবে কিন্তু গোটা বিষয়টা আপনি ওখানে কভার আপ করে আসতে পারবেন, অন্তত কিছু নাও দু চার লাইন বলে আসতে পারবেন। তো প্রাথমিক ইন্টারভিউ বুক যেটা বনলতা, যেটা লাবণ্য আমাদের পার্ট 2 ডেমো বুক, এবং লাবণ্য 1 যেটা আমাদের পার্ট 1 ডেমো বুক রয়েছে। তো ইনটা আমার এই স্টাডি মেটেরিয়ালের সাথে আমাদের যে অনলাইন বা অফলাইনের যে কোনো একটা কোর্সে ভর্তি হয়ে গেলে আমি বলছি হলপ করে অন্তত কয়েক হাজার ছেলেমেয়েকে পিছনে ফেলে দিতে পারবে। জাস্ট কয়েকটা ক্লাস, আমি বিশ্বাস ভরসা করে কয়েকটা ক্লাস যদি আপনি করে নিতে পারেন এবং এই স্টাডি মেটেরিয়ালগুলো আপনার কাছে থাকে এবং দু চারটে ফিজিক্যালি যদি আপনি ডেমো দিয়ে দিতে পারেন। আমাদের এই হাবড়া সেমিনারেও আমাদের এদিনকে ডেমো হবে, এদিনকে ইন্টারভিউ থাকবে, আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকারা থাকবেন যারা প্রাথমিক স্কুলে পড়ান, তাদের আলাদা আলাদা দিয়ে তাদের ইন্টারভিউ করানো হবে এদিনকে। আমাদের অলরেডি যারা অফলাইন ব্যাচে রয়েছে বা এদিনে নতুন ব্যাচ আমাদের শুরু হচ্ছে। তো যারা এই তিনটে স্টাডি মেটেরিয়াল এবং আমাদের যে কোনো একটা অনলাইন কোর্স বা অফলাইন কোর্স জাস্ট 3 থেকে 4টি ক্লাস যদি কেউ করে নেয়, আমি বলবো তার কাছে সাকসেসের ওই যে মানে একদম ঝান্ডাটা খুব কাছে মনে হবে। আর না হলে ঘুরতে থাকবেন এখানে সেখানে, মানে একদম বিষয়ভিত্তিক একটা বিষয় আছে অর্থনীতি বলে, জানেন তো, যারা যে বলছেন ফ্রিতে গোটা বিষয়টা করেন, ফ্রি বলে কিছু হয় না। হ্যাঁ, কারণ যদি ফ্রি সব কিছু হতো অর্থনীতি সাবজেক্ট কোনোদিন হতোই না। তো যারা ফ্রিতে মত্ত হয়ে আছেন তাদের বলবো সরে এসে একটা ভালো কোনো জায়গায় আসুন, যাতে করে এই বিষয়টা আপনাদের আরও ইজি লাগে ব্যাপারটা। কারণ ইন্টারভিউ একটা সমুদ্রের মতন ব্যাপার, সেটাকে গুছিয়ে না করতে পারলে সমুদ্র আপনি পাড়ি দিতে পারবেন না। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই আমাদের সেমিনারে আসুন, ফ্রিতেই হচ্ছে প্রথম দিন, তারপর তো বাকিটা ওখানে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো সরাসরি 9775755850 এই নাম্বারে কল করে নিজের সিট বুক করুন। আর ধন্যবাদ পাশে দেখার জন্য বা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।